আমাদের সারাটা দিন কেমন যাবে তা সেটা কিন্তু সকালবেলাটা থেকেই বোঝা যায়। সকালটা যদি সুন্দর হয় সারাটা দিন কিন্তু অনায়াসেই ভীষণ ভালো কাটে। আর আজকের সকালের পরিবেশটা ছিল একটু অন্যরকম। সারা রাত বৃষ্টি হয়েছে বলবো না, তবে ভোর 3:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে আর সাংঘাতিক বৃষ্টি হয়েছিল। তার জন্য কিন্তু সকালে একদম চারপাশটা ভেজা, গাছপালাগুলো একদম মানে তরতাজা হয়ে গেছে। এই যে সকালবেলা ফ্রেশ হয়ে চা খেয়েই বেরিয়ে গেছি, 5:30 বেজে গেছে বেরোতে বেরোতে। তো দেখো এই যে রাস্তাঘাটে তো জল রয়েছে, আর বেরিয়েই পাখির আওয়াজ ভোরবেলা দারুণ লাগে, তোমরাও শোনো। আজকের ব্লগে ম্যাক্সিমামটাই দেখাবো তোমাদের এই রাস্তাঘাট, ভেজা গাছপালা, চারপাশটা সবুজ। সচরাচর বৃষ্টির দিনে ভোরবেলাটা বেরোনো হয় না, আর বেরিয়েছি। আর এই মাঠটা দেখো, এই মাঠে কিন্তু আমরা ছোটোবেলায় প্রচুর মানে স্মৃতি জড়িয়ে আছে, যেহেতু খেলাধুলা সব কিছুই এই মাঠে হতো। আর এই গাছগুলো দেখো কি সুন্দর লাগছে বৃষ্টির জলে। বৃষ্টি হলে এই মাঠটা একদম জলে ভরে যায়, আর তো তখন এই মাঠ দিয়ে হাঁটাটাও খুব প্রবলেমের। আর সকালবেলাটার পরিবেশটা অসাধারণ থাকে। তা আমি ম্যাক্সিমামটা ব্লগেই রাখলাম আজকে সকালের এই হাঁটাটা।
পুরো রাস্তা ফাঁকা। এই সকাল ভোরের দিকে একটা সুবিধা, পুরো রাস্তা ফাঁকা, হাঁটারও সুবিধা।
আর যেহেতু আমি হাঁটছি, এই ভোরবেলার ইয়েটা তোমাদের সাথেও শেয়ার করছি।
হাঁটতে হলে সকালবেলা এই রাস্তাটা পুরো ফাঁকাই থাকে,
যেহেতু চারপাশটা এত ভালো লাগছে আর সাংঘাতিক গরমও পড়েছিল, আর বৃষ্টিটা তো হচ্ছে, ভালোই লাগছে।
হেঁটে মজা।
গাছপালা, সবুজ ফুল, এগুলো দেখতে তো কার না ভালো লাগে। আর যদি ভোরবেলা এরকমভাবে বেরোনো যায় বৃষ্টির দিনে, তাই না? আমি জানি না, এই ছোট ছোট জিনিসগুলো আমার কাছে দারুণ লাগে। আর দেখো মেঘে পুরো জল ভর্তি মনে হচ্ছে, মানে এক্ষুনি আবার নামবে। তো সারাটা দিন মেঘলাই তো কাটবে আশা করছি, কেননা যা ওয়েদার। তো এই গাছে ফুল ফুটে আছে, তো ভোরবেলা যেটা হয় অনেকেই ফুল তুলতে বেরোয়, আর গাছে গাছে সব জায়গায় ফুল হয়ে থাকে। আর দেখো চারপাশটা সবুজে ভর্তি।
বৃষ্টির পরে গাছপালাগুলো ভিজে থাকে তো, আর খুব সুন্দর দেখায়, তাই না?
তোমরা দেখতে থাকো আর আমার এই সকালবেলার হাঁটাহাঁটি ঘোরাঘুরি এটা তোমরাও দেখতে থাকো।
চোখের শান্তি। এইখানে সব ঝুপড়ি, এখানে একটা আম গাছ, সব গাছপালা। ফুল।
বাড়ি আসার পর আর ভিডিও করিনি, সোজা চলে গেছি দুপুরের রান্নায়। একটাই রেসিপি আজকে দেখাবো তোমাদের। আর সকালের পরিবেশটা তোমাদের কেমন লাগলো আমি জানি না, তবে আমার কাছে যতটুকু ভালো লাগে আমিও ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা আজকের পরিবেশটা একটু অন্যরকম থাকার কারণ একটা ঝড় আসছে, আমরা সবাই জানি 29 তারিখে আসার কথা, তবে আজকে 28 তারিখ। ঝড়টার জন্যেই হয়তো এই নিম্নচাপটা হয়েছে। আর সকাল সকাল চারপাশটা ভেজা ছিল, তার জন্য কিন্তু খুব সুন্দর লাগছিল পরিবেশটা, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগে বেশিরভাগ পোর্শনটাই সকালের ছিল। যাই হোক, চিকেনটা রান্না করা তোমরা তাহলে দেখো।
মাংসটা রান্না করেছি ওইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। নর্মাল গরমের জন্য তো পাতলা ঝোল করছি, দারুণ গরম পড়েছে, তার জন্য হালকা পাতলা ঝোল হলো। এইভাবে করে আপনারা খেয়ে দেখবেন গরমে কোনো অসুবিধা হবে না। এখন মাংসটা ভালোভাবে কষানো হবে, তারপরে জল দেবো। মাংস কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এবার দেখ মাংসটা ঝোল দেবো কেমন হয়, কালারটা দেখা, কালারটা দেখাবি।
তাহলে আমার এই সাধারণ ব্লগটা তোমাদের কেমন লাগলো আর চিকেনের এই পাতলা ঝোলটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো।